আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব একটি বেসরকারি সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। গ্রাম উন্নয়ন কেন্দ্র, সংক্ষেপে গাক, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশের বিশাল একটি নিয়োগ এসেছে। এখানে দুটি সার্কুলারে মোট সাতশো আট জনকে নিয়োগ দেওয়া হবে। একটি সার্কুলারে তিনটি পদে তেইশ জনকে এবং অপর একটি সার্কুলারে ছয়টি পদে মোট ছয়শো পঁচাশি জন, মোট নয়টি পদে সাতশো আট জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরুর তারিখ এগারোই আগস্ট থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে আগস্ট। আর এটি অফলাইনে অর্থাৎ ডাকযোগে বা কুরিয়ারে প্রেরণ করতে হবে আবেদনপত্রটি, আর তাই অনলাইনে আবেদন করা যাবে না। তবে আবেদনের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পেতে হলে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে দুটি পত্রিকায় সার্কুলার দিয়েছে, Prothom Alo র নয়ই আগস্ট তারিখের পত্রিকা এবং Bangladesh Prartidin এগারোই আগস্টে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। তো সেই দুটি পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো Subscribe করেনি, Subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেবো সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। প্রথম সার্কুলারে এসেছে গাক চক্ষু হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। চক্ষু হাসপাতালের বগুড়া, দিনাজপুর এবং ঢাকায় নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রশিক্ষণপ্রাপ্ত এমএলওপি পদ সংখ্যা পনেরোটি। এখানে বয়স সীমা হচ্ছে বিশ থেকে তিরিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা এসএসসি পাস। এসএসসি পাস হলেও আপনি আবেদন করতে পারবেন। যে কোনো চক্ষু হাসপাতালে কমপক্ষে দুই বছরের এমএলওপি হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর এনএসডিএ কর্তৃপক্ষ প্রদত্ত কেয়ার গিভিং কোর্স সার্টিফিকেটধারী এবং ওপিডি ও ওটিতে কাজ করার অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষ। দ্বিতীয় নম্বর পোস্ট হচ্ছে রিসেপশনিস্ট। এখানে স্পেলিংটা ভুল আছে। এখানে পদ সংখ্যা পাঁচটি, বয়স বিশ থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন নার্সিং অথবা ডিপ্লোমা ইন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, চার বছরের কোর্স সম্পন্ন হতে হবে এবং রিসেপশনিস্ট কোর্স সম্পন্নধারীগণ আবেদন করতে পারবেন। আর যে কোনো চক্ষু হাসপাতাল বা ক্লিনিকে এই পদে কমপক্ষে দুই বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষ। তিন নম্বর পোস্ট হচ্ছে ল্যাব টেকনিশিয়ান। এখানে তিনটি পদে লোক নিয়োগ দেওয়া হবে তিনজনকে। বয়স সীমা বিশ থেকে তিরিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা diploma in laboratory technology. Laboratory টেকনোলজিতে চার বছরের কোর্স সম্পন্ন হতে হবে ডিপ্লোমা। যে কোনো হাসপাতাল, ক্লিনিক অথবা ডায়াগনস্টিক সেন্টারে ল্যাব টেকনিশিয়ান হিসেবে কমপক্ষে দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই হচ্ছে যে গাক চক্ষু হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত। নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাগণ এই সংস্থার চাকরি বিধি মোতাবেক তিন বছরে বছরে তিনটি উৎসব ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, যাতায়াত ভাতা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা এবং নিয়মিতকরণের পর অর্থাৎ পার্মানেন্ট করার পর পিএফ এবং গ্র্যাচুইটি প্রাপ্ত হবেন। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুটি সত্যায়িত কপি রঙিন ছবি, সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, পূর্ণাঙ্গ সিভি বা জীবন বৃত্তান্ত, উচ্চতা, ওজন, জন্ম তারিখ, মোবাইল নাম্বার এবং অভিজ্ঞতা উল্লেখ করব। কোঅর্ডিনেটর বরাবর মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক এর প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর ডাকযোগে সরাসরি আবেদনপত্র পাঠাতে হবে। আর খামের উপর পদের নাম স্পষ্টাক্ষরে উল্লেখ করতে হবে এবং একত্রিশে আগস্টের মধ্যে আবেদন পৌঁছাতে হবে। বিস্তারিত জানতে হলে এই যে এখানে যে লিঙ্ক দেওয়া আছে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আপনারা এই লিঙ্ক দুটো পেয়ে যাবেন। চলে যাচ্ছি দ্বিতীয় এবং বড় সার্কুলারটিতে। এখানে গ্রাম উন্নয়ন কর্ম গাকের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দীর্ঘ ত্রিশ বছর যাবৎ সমগ্র দেশে প্রায় দশ লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফাইন্যান্স কর্মকার্য মাইক্রোফাইন্যান্স কার্যক্রম সহ শিক্ষা, স্বাস্থ্য এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা চলমান মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে গ্রাম উন্নয়ন কর্মের বিস্তারিত তাদের কর্মসূচি এবং তাদের কার্যক্রম কত বছর ধরে কাজ করছে সেটা তাদের পরিচিতিটা এখানে তুলে ধরেছে। এখানে মোট ছয়টি পদে লোক নিয়োগ দেওয়া হবে, ছয়শো পঁচাশি জন। ছয়টি পদে ছয়শো পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর পোস্ট হচ্ছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পঁচিশটি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি বা স্নাতকোত্তর। জাতীয় পর্যায়ের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন সর্বসাকুল্যে আটচল্লিশ হাজার ছয়শো নয় টাকা। মোটরসাইকেলের জ্বালানি বিল দেওয়া হবে, মোবাইল বিল দেওয়া হবে, লাঞ্চ এবং অন্যান্য ভাতা সহ। এছাড়াও কর্ম লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে চব্বিশ হাজার টাকা হতে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা আবাসন সুবিধা আছে। আর দ্বিতীয় নম্বর পোস্ট হচ্ছে সিনিয়র ফিল্ড অফিসার। এখানে পদের সংখ্যা একশোটি, অর্থাৎ একশো জনকে নিয়োগ দেওয়া হবে সিনিয়র ফিল্ড অফিসার পদে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান। মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে কমপক্ষে পাঁচ বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন সর্বসাকুল্যে পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা। মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা এবং অন্যান্য ভাতা সহ। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন, অর্থাৎ আপনি এখানে থাকার সুবিধা পাবেন।
ফিল্ড অফিসার তিন নম্বর পদে পদের সংখ্যা চারশোটি। ফিল্ড অফিসার পদে সবচেয়ে বেশি সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে, চারশো জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান, ছয় মাসের শিক্ষানবিশকাল অর্থাৎ ছয় মাস হচ্ছে প্রবেশন পিরিয়ড। এখানে মাসিক বেতন আঠারো হাজার টাকা করে ধরা হবে প্রথম ছয় মাস। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক হলে নিয়মিতকরণের পর অর্থাৎ স্থায়ীকরণের পর বা পার্মানেন্ট করার পর মাসিক বেতন সর্বসকলে তিরিশ হাজার বাইশ টাকা, সাথে motorcycle bill, mobile bill, lunch ভাতা, হার্ডশিপ ভাতা এবং অন্যান্য ভাতা সহ। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুবিধা আছে এবং ফ্রি একক আবাসন সুবিধা। আর যে সকল প্রার্থীরা মাইক্রো মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর থেকে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্ত হবেন যাদের এই মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে কমপক্ষে এক বছর কাজ করার অভিজ্ঞতা আছে। চতুর্থ পোস্ট হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা এখানে একশো জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান, ছয় মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন ষোলো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে আঠাশ হাজার পঁচিশ টাকা এবং এর সাথে মোটরসাইকেল, মোবাইল এবং লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা এবং অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ আছে। ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছর কাজ করার অভিজ্ঞতা আছে তাদের শিক্ষানবিশকাল শিথিল এবং যোগদানের পর থেকেই পূর্ণ মাসিক বেতন ভাতা প্রাপ্ত হবেন। পাঁচ নম্বর হচ্ছে মনিটরিং অফিসার, পদ সংখ্যা দশটি, বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ, তবে বাণিজ্যে স্নাতকোত্তরদের অগ্রাধিকার দেওয়া হবে। ঋণ কার্যক্রম পরিচালনাকারী প্রতিষ্ঠান অর্থাৎ মাইক্রো ক্রেডিট কর্মসূচিতে মনিটরিং, অডিট বা কমপ্লায়েন্স অফিসার হিসেবে কমপক্ষে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে কাজের। মাসিক বেতন অভিজ্ঞতার ভিত্তিতে সর্বসকলের বেতন তিরিশ হাজার টাকা মোবাইল বিল সহ। আর মাসে পনেরো থেকে আঠারো দিন শাখা পর্যায়ে অবস্থান করে ফিল্ডের কার্যক্রম মনিটরিং করতে হবে। ছয় নম্বর পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, এখানে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে বিকম বা বিবিএস, শাখার অবস্থান করে অর্থাৎ ব্রাঞ্চে অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় বিষয় যাবতীয় হিসাব পরিচালনা ও সংরক্ষণ করতে হবে। ছয় মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন আঠারো আঠারো হাজার টাকা। চাকরি নিয়মিতকরণ পর অর্থাৎ পার্মানেন্ট করার পর পঁচিশ হাজার পাঁচশো বাইশ টাকা, সাথে মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা এবং অন্যান্য ভাতা দেওয়া হবে। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো থেকে বাইশ হাজার টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ সুবিধা রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা শিক্ষানবিশকাল তাদের জন্য শিথিলযোগ্য, যোগদানের সাথে সাথে পূর্ণ বেতন ভাতা প্রাপ্ত। এছাড়া অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসারগণ কমপক্ষে পঞ্চাশ জন এমই সদস্যের মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক দুই হাজার থেকে পাঁচ হাজার টাকার দায়িত্ব ভাতা প্রাপ্ত হবেন। তো এই ছিল ছয়টি পদে মোট ছয়শো পঁচাশি জনের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রার্থীকে মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং কম্পিউটার বেসিক ধারণা থাকতে হবে, ইন্টারনেট ব্যবহার জানতে হবে এবং এই পদসমূহের মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার স্থায়ী বিধিমালা অনুযায়ী বছরে তিনটি উৎসব ভাতা পাবেন, সিপিএফ গ্র্যাজুয়েটি, যাতায়াত ভাড়া, দূরত্ব ভাতা এবং city allowance, leave at leave encashment সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা পাবেন। আগ্রহী প্রার্থীরা একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক দুইজন পরিচয় দানকারী রেফারেন্স দিতে হবে। আত্মীয় নন এরকম ব্যক্তির পরিচয় দান রেফারেন্স দিতে হবে। নাম এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্রের খামের উপর পদের নাম, নিজ জেলা এবং পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক এর প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবরে আবেদনপত্র প্রেরণ করতে হবে। অর্থাৎ ঠিকানা দিয়েছে, এই ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল ফোন এবং এস এম এস এর মাধ্যমে জানানো হবে, মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে। উক্ত পদসমূহের নারী প্রার্থীদেরকে আবেদনের জন্য উৎসাহিত করা, অর্থাৎ নারী প্রার্থীগণ এখানে আবেদনের অগ্রাধিকার পাবেন। আর বিশেষভাবে যেটা বলা হয়েছে, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। আর বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, ঢাকা এবং বগুড়ায় অনুষ্ঠিত হবে। আর বিস্তারিত জানতে এই ওয়েবসাইটে এবং এই ফেসবুকের এই পেজে গিয়ে আপনারা ভিজিট করে বিস্তারিত জানতে পারবেন এই প্রতিষ্ঠান সম্পর্কে। তো এই ছিল আজকের বেসরকারি নিয়োগ সংস্থা গ্রাম উন্নয়ন কর্ম এর এই প্রতিষ্ঠানের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রায় সাতশো আট জনকে নিয়োগ দেওয়া হবে দুটি সার্কুলারে। তো আপনারা আশা করি সফলভাবে আবেদনটি করে দিতে পারবেন। আর আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।